সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
দুই আসনের জট না কাটলে কোনো জোট আলোচনা নয়। দিল্লিতে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করে সাফ জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র। তিনি বলেন, রায়গঞ্জ ও মুর্শিদাবাদ না ছাড়লে সিপিএমের সঙ্গে আসন সমঝোতা করা যাবে না। তবে রাহুল গান্ধীর কাছে সোমেন জানান, তারা শুধু রফা নয়, জোট চান সিপিএমের সঙ্গে। সোমেনের কথায়, রাজ্যে এখন সিপিএম ক্ষয়িষ্ণু। কংগ্রেস অনেক জায়গায় তাদের শক্তি ধরে রেখেছে, কিন্তু সিপিএম বা বামেরা সেটুকু পারেনি। এই অবস্থায় তৃণমূল বা বিজেপির বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, তবে এটুকু স্বার্থত্যাগ করতে হবে সিপিএমকে। কিন্তু বামেরা তা করতে নারাজ। প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র বলেন, সিপিএমের ফর্মুলায় আসন রফায় রাজি নয় কংগ্রেস। মুর্শিদাবাদে কংগ্রেস বাড়ছে। তৃণমূল কংগ্রেস এমনকি সিপিএম ভেঙেও কংগ্রেসে আসছেন কর্মী সমর্থকরা। তাই জায়গা বিশেষে সিপিএমের নমনীয় হওয়া উচিত। যদি তারা জোট চায়, তবে এটুকু স্বার্থত্যাগ করতেই হবে। রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকের মাঝে 2014 সালে লোকসভা নির্বাচন ও 2016 সালের বিধানসভা নির্বাচনের পরিসংখ্যানও পেশ করে প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র নিজেদের শক্তি বোঝান। উল্লেখ্য, এই মুহূর্তে বাংলায় কংগ্রেসের আপাত প্রাধান্য রয়েছে মুর্শিদাবাদ, মালদাহ, উত্তর দিনাজপুর ও পুরুলিয়ার এক অংশে। এখানকার কর্মীদের মধ্যে উৎসাহ রয়েছে, কিন্তু সিপিএম সোজা অঙ্কে এই দুই আসনে লড়তে চাইছে। তাদের সাফ কথা, এই দুটি আসন তাদের দখলে রয়েছে, অতএব এই দুটি আসনে তাদের চাই। কংগ্রেস অযথা অধিকার ফলাচ্ছে, তাই জোট বা আসন রফা আটকে রয়েছে বলে অভিযোগ সিপিএম তথা বামেদের। বাংলায় বিজেপির অগ্রগতি রুখতে এবং তৃণমূল কংগ্রেসকে 2021 ক্ষমতা থেকে হটাতে সিপিএম তথা বামফ্রন্টের সঙ্গে কংগ্রেসের জোট প্রয়োজন। কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি রাহুল গান্ধীর এই মর্মে আবেদন জানানো হলো, সিপিএমের সঙ্গে আসন রফা করেই আসন্ন লোকসভা নির্বাচনে লড়াই করা জরুরি। এমনই বার্তা দিয়েছেন সোমেন মিত্র।